পুরুলিয়ায় ঘুরতে গিয়ে দুর্ঘটনার কবলে আহত তিন, মৃত এক। পুরুলিয়া ঘুরতে এসে ঘটে একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা। শনিবার সকাল সাড়ে পাঁচটায় ঘটনাটি ঘটে পুরুলিয়ার হুড়া এলাকায়। গতকাল উত্তর চব্বিশ পরগনার gobardanga থেকে রাত এগারোটার সময় একটি বাস ও একটি ছোট গাড়ি করে রওনা দেয় পুরুলিয়ার জন্য। ছোট গাড়িতে ছিলেন ঝুমা বিশ্বাস বয়স সাঁইত্রিশ বছর, বিপ্লব মণ্ডল পঁয়ত্রিশ, সুমন দে চৌত্রিশ এবং একটি শিশু নীলাদ্রি গায়েন বয়স দু বছর। ঘটনাস্থলেই মারা যায় ত্রিশ বছরের আকাশ দাস। একটি ডাম্পারের সাথে ওই ছোট গাড়িটির সংঘর্ষ হয়। ঘটনার খবর পেয়ে হুড়া থানার পুলিশ এসে গুরুতর আহতদের প্রথমে হুড়া গ্রামীণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তারপর অবস্থা আশঙ্কাজনক থাকায় পুরুলিয়া শহরের দেবেন মাহাত গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। একজনকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এছাড়া আহত বিপ্লব মণ্ডলের অবস্থা খুবই আশঙ্কাজনক, তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। বাকি দুজনের চিকিৎসা চলছে। মৃত আকাশ দাস gobardanga পৌরসভার এক নম্বর ওয়ার্ডের দাসপাড়া এলাকার বাসিন্দা। এলাকায় ভালো ছেলে বলে পরিচিত আকাশ মাঝে মাঝে ট্যুরের কাজের লোকজন নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়। সেই মতো একটি ছোট বাস এবং একটি প্রাইভেট গাড়ি নিয়ে তারা পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দেয় শুক্রবার। পুরুলিয়া শহরে ঢোকার আগেই শনিবার ভোররাতে এই ঘটনা ঘটে। অন্য বাসে ছিলেন আকাশের দাদা পার্থ দাস। বাড়িতে খবর আসামাত্রই এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘটনার খবর পেয়ে মৃত যুবকের বাড়িতে যান gobardanga পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত। তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেন ও উত্তর চব্বিশ পরগনা থেকে স্বপন কুমার দাসের রিপোর্ট, নজরে বাংলা।
হুড়াতে একটা অ্যাক্সিডেন্ট কেস হয়েছে, কি মানে যে মানে এখন কি অবস্থা তাদের, যদি একটু বলেন তো।
হ্যাঁ, আমার এখানে ইমার্জেন্সিতে নিয়ে এসেছে, ভর্তি হয়েছে। এখানে ভর্তি হয়েছে চারজন অলরেডি অ্যাডমিটেড আছে, তার মধ্যে একজনকে আমরা আইসিইউতে পাঠিয়েছি, আর একটু সিরিয়াস আছে, বাকিদের কম্পারেটিভলি কম ইনজুরি আছে। আর একটা স্পট ডেথ এসেছিলো, ওরই মধ্যে একজন স্পট ডেথ, তার যে নেসেসারি অ্যাকশন নেওয়ার কথা সেই অ্যাকশন নেওয়া হয়েছে। সেটার জন্য
আহ, যে এটা পোস্টমর্টমে কি পাঠানো হয়ে গেছে ওটা?
পোস্টমর্টমের জন্য আমরা এখান থেকে লিখে দিয়েছি, অলরেডি বডি চলে গেছে।
আপনার নাম স্যার?
আমার নাম এমএসভিপি বলবেন, Sukamal Bisoi, M S V P Sukamal Bisoi.
Okay sir, okay sir, okay sir. হ্যাঁ স্যার, এই যে আপনারা আপনার gobardanga থেকে এসেছিলেন, কি হয়েছিল ঠিক অ্যাক্সিডেন্ট কিভাবে হলো এটা?
অ্যাক্সিডেন্টটা তো আমরা এগারোটা থেকে রওনা দিয়েছিলাম gobardanga থেকে।
purulia উদ্দেশ্যে এসেছিলাম ট্যুরিস্ট করতে, ট্যুর করতে এসেছিলাম। তা ওখানে এক দুটো গাড়ি ছিল, একটা আমাদের লাক্সারি বাস, একটা ছিল ট্যাভেরা, ঠিক আছে। তা এখানে যেহেতু লাক্সারি বাসটা ভরপুর হয়, ট্যাভেরা ছিল, ট্যাভেরায় প্রায় কুড়ি বাইশ জন ছিল। তার মধ্যে ওরা একটা বড় ট্রাক এসে মেরে দেয়, ঠিক আছে। মেরে দেওয়ার পরে
কত তো এই যে কটার সময় ঘটনা, এই অ্যাক্সিডেন্টটা কটার সময়?
স্যার ভোর সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটার সময়। কোথায় হয়েছে এটা?
এটা হুড়ি বা কি পুরুলিয়ায় যে হুড়া, হুড়া হুড়া ওই ওইখানে একদম হুড়ার সামনে হয়েছে।
হুড়া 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 থানার আহ, কোন গ্রাম? হুড়া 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 থানা আছে আমাদের এখানে।
হুম হুম ওই এলাকায় হয়েছে।
হ্যাঁ
হওয়ার পরে ওখানকার মানুষজন আসলো বা পুলিশকে ফোন করা হয়, পুলিশ আসেন, পুলিশ এসে সাহায্য করে এবং সঙ্গে সঙ্গে ওখানকার লোকজন বা পুলিশ এসে অ্যাম্বুলেন্স করে ওই ওখানকার লোকাল হসপিটাল ছিল, গ্রামীণ হসপিটাল বা কী হসপিটাল ওখানে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ হুম
ওখানে ফার্স্ট এড ফার্স্ট এড করা হয়।
হুম
ফার্স্ট এড করার পর কিছু লোককে ওখানে রেখে দেয় আর কিছুকে রেফার করে ওখান থেকে এই হুগলি, এই purulia হসপিটালে।
হুম আপনারা কজন ছিলেন ওইটাতে? গাড়ি গাড়ি যেটা অ্যাক্সিডেন্ট
ওই গাড়িতে আমি ছিলাম না, আমি গাড়ি ছিলাম, ওই গাড়িতে যারা ছিল তা ম্যাক্সিমাম হ্যাঁ কুড়ি বাইশ জন অবশ্যই ছিল। তার মধ্যে একজন এক্সপায়ার করে।
ড্রাইভার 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 কি স্পট ডেথ?
ড্রাইভার ড্রাইভার আর কন্ডাক্টরের ওদের খোঁজ পাওয়া যায়নি,
খালাসি
ওর কি আহ, পালিয়ে গেছে ওরা?
ঠিক আছে। হ্যাঁ, ওরা দেখা যায়নি।
পালিয়ে গেছে,
পরে ভিড়ের মধ্যে স্যার আমি আর জানি না, ওইভাবে অবস্থায় চলে এসেছি। চলে আসার পরে আমি ওই ওকে পুলিশ ফুলিশ আসলো, ওখান থেকে নিয়ে আসলো। তারপর ওখান থেকে শুনলাম যে একে আবার পুরুলিয়ায় নিয়ে এসছে। তাই আমরা শুনে সবাই মিলে চলে আসলাম।
ট্রান্সফার করে দিয়েছে।
এখানে একজন আইসিইউতে ভর্তি আছে আর ও এখানে আছে। এই অবস্থা।
আচ্ছা, আহ, যে মারা গেছে আকাশ
হুম দাস।
দাস।
দাস, উনি কি ওনার বডিটা কি হাতাড়ায় নিয়ে চলে গেছে?
হুম
না না, পোস্টমর্টমে গেছে,
আমরা আমরা যতক্ষণ ছিলাম তখন স্যার পুলিশ অফিসার ওকে পোস্টমর্টম করতে নিয়ে চলে গেল, এই পর্যন্ত জানি।
আমাদের সামনেই নিয়ে চলে গেল।
তো।
মানে ছোটো গাড়িতে ওরা ছিল, ছাব্বিশ সিটের গাড়িতে। আমরা তো সবই তো শোনা কথা। এখন ওই এই গাড়ি গিয়ে অন্য গাড়িতে মেরে দেয়, যার ফলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আপনারা কখন শুনতে পারলেন?
আমরা পেলাম সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটা নাগাদ শুনতে পেলাম খবর।
কবে গেছিল এখান থেকে?
কাল রাত্রি সাড়ে দশটায় পাঠিয়েছি ওরা purulia.
কোথায় গেছিল? ঘুরতে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, অযোধ্যা, অযোধ্যা আর কী কী আছে, বাঘমুন্ডি ফাগমুন্ডি এইগুলো আর কি আছে।
আকাশ কি ট্যুর ট্যুরের কোনো কাজকর্ম করে না এমনি ঘুরতে নিজেই?
হ্যাঁ, না না না, ওরই ওরা তো তিনজন মিলে ট্যুর।
হ্যাঁ।
আকাশ আমার ছোটো ছেলে, বড় ছেলে পার্থ আর পান্না, এই তিনজন মিলে এই এর আগেও পুরীতে ছাড়লো, এর আগে পুরীতে ছাড়লো।
হুম। আপনার দুই দুই ছেলেই ছিল বাসে?
একটা ছেলে আর একটা বাসে ছিল, দুটো বাসে ছিল, দুটো বাস গেছে।
অন্য বাসে ছিল? হুম।
ছোটো বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোটো বাসটা অ্যাক্সিডেন্ট,
ছোটো বাসটা অ্যাক্সিডেন্ট।
সেই ছোটো বাসেই ছিল?
ছোটো বাসে ইয়ে ছিল, হুম, আকাশ
আকাশ ছিল। আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে।
ছোটো বাসটাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ওরা অক্ষতই আছে, ওদের বাস ঠিক আছে।
এখান থেকে কি
কজন ইনজিওর হয়েছে?
তো এইভাবে বলা যায় না, পুরো বাসটার যে অবস্থা দেখলাম,
আসবে না কেন? দাদা মরে গেছে, আমি মরে গেলে আসতো না? বাবা মা মরে গেলে আসবে না?
অবস্থা অবস্থা খুবই খারাপ।
ও দাদা মরে গেছে, রক্তের জিনিস চলে গেছে, আসবে না?
বাস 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 শুদ্ধই প্রায় অবস্থা খুব খারাপ, বাস শুদ্ধই।
গেল, আমাদের প্রাণ চলে
আপনার
কি জানা যাচ্ছে, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো জানা গেছে?
গেছে, তার কি হবে?
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে সেটা এখান থেকে আমি বলতে পারছি না, তবুও মনে হচ্ছে ওভারটেক, মনে হয় ওভারটেক করার কারণ এটা হতে পারে।
আপনারা এ- এ- এখান থেকে বেরিয়েছেন? কেউ বেরিয়েছে কি এখন?
এখান থেকে এখান থেকে কেউ যায়নি, এখান থেকে এখনো কেউ যায়নি।
হ্যাঁ।
তা আসানসোলে আমার ভাগনা আছে, ও যদি যায়। আর পুরুলিয়ায় একটা ছেলে আছে প্রফেসর, ও যদি খবর পেয়ে ওখানটায় গিয়ে পৌঁছয়, এইটুকু আমি জানি।
হুম।
বড় ছেলের সাথে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে যে মারা গেছে, এ সব একসঙ্গে।
আপনার ছেলেদের সঙ্গে লাস্ট কথা হয়েছে কখন?
লাস্ট কথা আমি রাত দশটা পঞ্চাশে তুলে দিয়ে এসেছি ওই, তারপরে আর কথা তারপরে আর কথা হয়নি।
তারপরে রাতে কোনো কথা হয়নি? আপনার নামটা কি? এই ওয়ার্ডটা কত নম্বর ওয়ার্ড?
এটা এক নম্বর ওয়ার্ড। আমার নাম শ্যাম দাস,
ছেলে যে মারা গেছে তার নাম কি হয়েছে?
আকাশ দাস, আমার ছোট ছেলে।
ও, একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, কি বলবেন?
এ ভাষা নেই, স্তম্ভিত হওয়ার মতন ঘটনা। আকাশ দাস, ওরা বেশ কয়েক বছর ধরেই এরকম বিভিন্ন রকম ট্যুরের প্রোগ্রাম করে। ওরা কালকেও একটা বাস আর একটা ট্রাভেরা গাড়ি নিয়ে ওরা ট্যুর করবার উদ্দেশ্যেই বেরিয়েছে। মাঝপথে পুরুলিয়ার কাছাকাছি এই দুর্ঘটনা ঘটে এবং স্পটেই ওর মৃত্যু হয়। ভাবতে পারছি না আমরা, একটা প্রাণচঞ্চল ছেলে, আঠাশ তিরিশ বছরের ছেলে, অত্যন্ত উদ্যোগী, পরিবারের ও ছিল মধ্যমণি এবং যে কোনো সামাজিক কাজ, পাড়ার ভালো মন্দের ব্যাপারেও একটা সক্রিয় ভূমিকা নিত। ওর ঠাকুমা, মা, বাবা, জ্যাঠা, ওদের পরিবার এই সংবাদ পাওয়ার পরে একদম যেন শেষ হয়ে গেছে, ওদের ভেঙে পড়েছে। আমি সকালবেলা থেকেই পুলিশের মাধ্যমে থানা ওসির সঙ্গে কথা বলে তার মাধ্যমে purulia হসপিটালে যোগাযোগ করেছি। ওখানে আমাদের gobardanga র একজন ডাক্তার আছে, দেবাশিস বিশ্বাস। বাকিদের চিকিৎসা চলছে এবং যাতে তাড়াতাড়ি আকাশের পোস্টমর্টম করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা যায় তার জন্য প্রশাসনিকভাবে চেষ্টা করা হচ্ছে। আমাদের আর কোনো ভাষা নেই কিছু বলার, এখন ওদের পরিবারের পাশে আছি। এ বিপর্যয় আমাদের সকলেরই একটা সন্তান চলে গেল, এটা সকলেরই খুব খারাপ লাগার দুঃখ।
একমাত্র জীবিকা ছিল আকাশ, জানা যাচ্ছে এটা। এবারে
না, ওর একটা দাদা আছে, কিন্তু আকাশ ছিল খুব তৎপর, কর্মমুখী, একটা প্রাণচঞ্চল ছেলে। ও বাড়ির বহু কিছু সামলাতো। ওর বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীরা সকলেই ওর আচার ব্যবহারে আমরা সবাই খুব খুশি ছিলাম। এইরকম একটা চলে ছেলে চলে যাওয়া ওর পরিবারকে একদম নিঃসঙ্গ করে দাও। ওর স্ত্রী, ওর পরিবার সকলকেই বলার যে ধৈর্যের সঙ্গে সমস্ত পরিস্থিতিকে আপনারা মোকাবেলা করুন, আমরা পাশে আছি।
কতজন আহত হয়েছে জানা যাচ্ছে?
এটা তো নির্দিষ্ট সংখ্যা আমরা এই দূরের থেকে পাচ্ছি না, তবে দুজন এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তারা আইসিইউতে ভর্তি আছে, একজন ভেন্টিলেশনে আছে। কম বেশি আরো পঁচিশ তিরিশ জনের নানান রকম ভাবে কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, কারো ছুলে গেছে, কেটে গেছে, এরকম ঘটনা ঘটেছে। একদম নির্দিষ্ট সংখ্যা বলতে পারছি না, তবে অনেকেই আহত হয়েছে।
কিভাবে ঘটনাটা ঘটেছে জানা গেছে কিছু?
কিছু এখনো পরিষ্কারভাবে জানতে পারিনি। একটা ড্যাম্পারের সঙ্গে ধাক্কা লেগেছে, ধাক্কা লেগে গাড়ি একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং ওই গাড়িতে বসা অবস্থাতেই আকাশের মৃত্যু হয়েছে। এইটুকু খবর আমরা এখন পর্যন্ত পেয়েছি।
ঘটনা, ওরা কালকে এখান থেকে অযোধ্যার উদ্দেশ্যে বেরিয়েছিল ঘোরার জন্য, ঘুরতে যাওয়ার জন্য। রাস্তায় পুরুলিয়াতে গিয়ে নাকি অ্যাক্সিডেন্ট হয় ভোরের দিকে। দুটো গাড়ি বেরিয়েছিল, ছোটো গাড়িতেও ছিল। ছোটো গাড়িতে মোটামুটি ও তো নিহত হয়েছে, আর বাদবাকি কিছু লোক আহত হয়েছে। এই খবর অবধি আমাদের কাছে আছে।
কি অবস্থায় আছে এখন?
এখন ওখানে আমাদের চেয়ারম্যান সাহেব এসেছিলো, উনি যোগাযোগ করেছে ওসির সঙ্গে, ওসির সঙ্গে কথা হয়েছে। ওসি ওখান থেকে বডি রিলিজ করে হসপিটালের উদ্দেশ্যে পাঠিয়েছে। পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের পর ছেড়ে দেবে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে আনার জন্য চেষ্টা করছি।
এই আকাশ ছাড়াও কে কে ইনজিওর্ড হয়েছে?
আকাশ ছাড়া দুটো ছেলে ইনজোর্ড হয়েছে, সতেরো নম্বর ওয়ার্ডে বাড়ি, বিপ্লব মণ্ডল আর একজন নীলাদ্রি মাইতি বলে। আরও কিছু কিছু ছোটোখাটো গাইন, আরও ছোটো ছোটো কিছু ইনজোর হয়েছে অনেকেই।
গাইন, নীলাদ্রি গাইন,
আমরা সঠিকভাবে তো বলতে পারছি না, ফোনের মাধ্যমে যতটা পারি খোঁজ খবর নিয়ে রাখছি।
আপনারা যোগাযোগ রেখে চলেছেন।
আমরা সবসময় যোগাযোগ রাখছি।
এই যে ঘুরতে গিয়ে এই ঘটনা কিভাবে দেখছেন আপনারা?
এটা কি হতে পারে, কিসের জন্য এটা?
কি ওই ওভার স্পিড, ওভার স্পিড হতে পারে, কুয়াশা থাকতে পারে, এছাড়া আর কি আমরা আইডিয়া করতে পারছি না, সঙ্গে তো ছিলাম না। যতদূর অনুমান করছি কুয়াশা কিংবা ওভার স্পিড, এটাই কারণ।
আপনার নাম?
দীপাল দাস।
স্থান?